Good morning everyone, welcome back to my channel. আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার সকালবেলা এক কাপ চায়ের সাথে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। কিন্তু আজ কিন্তু ভাই সকাল সকাল বেরিয়ে গেছে, সুমিতা রেডি, মাসিমণি রেডি, ওরাও আজকে বেরিয়ে যাবে আর আমরাও আজকে বিকেলে বেরিয়ে যাবো। তবে একটা গুড নিউজ আছে যে দিদি কাজে আসছে, এখনো পর্যন্ত আমি জানি না এসছে কি না, কারণ মেজি ভাইদের বাড়িতেও আসে। তো দিদি ভাই কাজে এলে অনেকটা হেল্প হবে। আর কালকে রাতে এতটা গরম ছিল, মানে ঘুমাতে এত লেট হয়ে গেছে, তাই জন্য নিচে নামতেও একটু লেট। আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আরো অনেক গল্প বাকি রইলো, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকো, দেখতে থাকো। আর গল্পের মাঝখানে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস রয়েছে, গ্রামের বাড়িতে রয়েছি বলে কথা, তো দেখতে থাকো।
জয় শ্রীরাম।
এ
বাকিটা দিদা পারবে।
কুলি নাম্বার ওয়ান, তু তো কুলি নাম্বার ওয়ান।
ওই আমার ব্যাগটি দিদা যতই তুমি ওয়েট দাও, একটু তোলার সময় কষ্ট হয়, পিঠে ব্যাগটি আমার বড়। তোমাদিকে লেডিস ক্যামেরাটা চাপাবো। মা মা তো
আগে চল। গুড মর্নিং, গুড মর্নিং বলো।
বলো আগে গুড মর্নিং বলো।
ই
মুখে গন্ধ ছাড়ছে।
বাবা সব গজা।
এই দুজনে এটাতে ধরবে না।
হ্যাঁ দিয়ে বলছি তো।
বলো
টাটা টাটা, তুমি ওখান থেকে ট্রেনে চড়ে মাসিমণির বাড়ি চলে যাও, তুমি মাসিমণির বাড়ি চলে যাও।
মনে রাখবে।
টাটা টাটা টাটা, সাবধানে যাবে, বাড়ি গিয়ে যত্ন নেবে শরীরের।
ডান দিক দিয়ে যাবি, ডান দিক দিয়ে।
আয় আয় আয়, ওকে পড়ি দাঁড়া, আমার নুন হাত তুমি ধরে দাঁড়া, আমি আসছি। শোনো এখানে বোন যাস না, বোন বোন চলে আয়।
আয় গলায় শোনায়।
এই দেখো, এই ঘরটাকে সাজানো হয়েছে। এই কাপ দুটো না আমার অ্যানিভার্সারিতে ওর বন্ধুদের থেকে পাওয়া হয়েছিল, গ্রামের যে বন্ধুরা রয়েছে। আর এই জায়গাটাও দেখো গুছিয়েছি। তার আগে দেখাই এই নীল পালিশের কালারটা কি সুইটি না, এটা মাসিমণির থেকে নিয়ে পড়েছি, যত সম্ভব এটা ছদ্দি ভাইয়ের, মাসিমণির ছোটো মেয়ের, তো নিয়ে পড়েছি। আর এইটা দেখো, মিস্টার মোটা গুপ্ত অ্যান্ড সুইটি গুপ্ত, এটা হচ্ছে গিয়ে আমাদের ফটো ফ্রেম একটা। আর এগুলো হচ্ছে গিয়ে কার্তিকের খেলনা ছিল, সেগুলোকেই একটু গুছিয়ে টুছিয়ে সুন্দর করে রেখেছি। আর ওই যে তাকগুলো দেখছো, ওটা না অনলাইনে নিয়েছিলাম, আট পিস এসছিলো। তো দেখেছো তোমরা যে আমার বারাসাতে যে বাড়ি রয়েছে সেখানে রয়েছে হচ্ছে চারটে, আর এখানে চারটে লাগানো হয়েছে। তবে মা খুব স্ট্রিক্ট এই ব্যাপারে, দেওয়ালে কিছু লাগানো টাগানো একদমই পছন্দ করে না, সেই জন্য বোথ সাইড টেপ দিয়ে আর লাগাইনি। এখানে লাগিয়েছি হচ্ছে পেরেক দিয়ে, যাতে পরবর্তীকালে তুললে কোনো রকম স্পট না থাকে, বাট থাকবে তো অবশ্যই স্পট।
আর এখানে দেখো ব্যাগ গোছানো চলছে, যেহেতু আমরা বাড়ি ফিরে যাব সেইটাই প্ল্যানিং ছিল এখনও পর্যন্ত, সেই জন্য ঝটপট করে ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম।
ওগুলো লাগাই, চোখেই লাগাই, কিন্তু অনেক দিন ধরে সাবান দিই, বুঝতে পেরেছো?
আর ননটাইয়ের কথাগুলো একটু শোনো, সোহাগের সম্পর্কে কি বলছে।
কুচি ভাইয়ের জামা, তুমি কুচি ভাইকে মনে আছে? ওই যে এসে দুধ খেয়েছিল, তুমি জল খাইয়ে দিচ্ছিলে তাই না ভাইটাকে কার্তিক পুজোতে?
এ বলে কেন এটা?
হ্যাঁ, ভাঁজ করো, ভাঁজ করো জামাটা।
আচ্ছা ননটা is a cowboy.
না বলো নো, I am a brave boy, বলো ব্রেভ বয় আমি, বলো।
দুটো দিয়েছি, একটা সবাইকে দিয়েছি। ও দিদাকে একটু মাখাও।
দাঁড়াও আমি মেখে নিয়ে তারপর সবাইকে মাখাবো।
না না, আমি
না না না,
স্নানের আগে, স্নানের আগে মা মাখবে।
আমি মাখবো না।
মাখো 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 মাখো।
ফেয়ার এন্ড লাভলির একটা দিম্মাকে দিয়েই দেওয়ানো উচিত ছিল বলো।
বাবা বুড়ো বয়সে বলছি নাকি?
আরে বাবা মুখে বসে গেছে বাহ।
হ্যাঁ দিম্মা, তোমায় খুঁজে পাইনি বুঝেছ?
এই তুই ওই জলটা খাচ্ছিস?
ও দিম্মা, ফেয়ার এন্ড লাভলি অ্যাডের সময় তোমাকে খুঁজে পাইনি, নাহলে তোমাকে দিয়ে অ্যাডটা দেওয়াতো।
ওই জল খাচ্ছিস? সেটাই। জল খাবি?
বলতো আমি ক্রিম মেখে ফর্সা হয়েছি।
তুই জল খাবি?
দেখায় না মেয়েগুলো।
হ্যাঁ জল খাবি? তুমি জল খাবে? দাঁড়াও আমি গ্লাসে জল দিচ্ছি, দাঁড়াও।
না, ওটা সে।
এখন ঘড়ির কাঁটাতে সাড়ে নটার, মানে নটা চৌত্রিশ। ঘরটা সব গোছানো, আর এটা তো ডেকোরেট করেছি, তোমাদের সকাল সকালই দেখালাম। তো কেমন লাগছে দুদিন ধরে করেছি জানিও অবশ্যই কমেন্ট করো। আর সোহাগের অন্নপ্রাশনে তোলা একটা ফটো এখানে রেখেছি, এই ফটো ফ্রেমটা আমি গিফটে পেয়েছিলাম। তো এখানেই ছিল ফটো ফ্রেমটা, কিন্তু ফটো ছিল না, অন্য একটা ফটো ছিল। লাগাবো লাগাবো করে হচ্ছিল না, তো লাগিয়ে দিলাম। কেমন লাগছে জানিও। আর বেডিং তো সব গোছানো হয়ে গেছে সমস্ত কিছু, এবার নিয়ে যাওয়ার পালা। কারণ গ্রামের বাড়িতে আসা মানেই হচ্ছে এখান থেকে বয়ে নিয়ে যাওয়া অনেক কিছু, গ্রামের যত কিছু আছে। তো মুখে একটা ফেস প্যাক মাখলাম, দেখলেই ওই যেটা বানিয়েছিলাম, মেখে টেখে স্নান করে নিলাম। স্নান হয়ে গেছে, এবারে যাব হচ্ছে কার্তিকের কাছে। তো এই দুদিন যাইনি, কালকে সুমিতা পুজো দিয়েছিল, আমি এমনি গেছিলাম, গিয়ে আদর করে এসেছি। আর শিবের একটু গঙ্গা দিয়ে এসেছি, শিবকে, ঘরের শিবকে একটু গঙ্গা দিয়ে দিয়েছিলাম, আর গিয়ে তো পুজো দিলাম বাচ্চাই নিচে। আর সুখবরটা বলেছিলাম দিদি এসছে কাজে, তো দিদির কি হয়েছিল একটু জানিয়ে দিই। দিদির ওই প্রথমে ঘামাচি হয়েছিল, ঘামাচিটা নাকি নখ দিয়ে চুলকে দিয়েছে, তারপরে আবার সাবান মেখে পুকুরে স্নান করেছে, তো ওটা কোনো কারণে পয়জন হয়ে গেছিলো, পয়জন থেকে জল মানে জ্বর চলে এসছে, বড় বড় ঠোসা হয়ে গিয়ে জ্বর চলে এসছে। তো যাই হোক এখন একটু সুস্থ আছে। এবার আমি যাই নিচে, রান্নার কাজে হেল্প করি, আমাদের আবার বেরোতে হবে দুপুরের মধ্যে, তো সমস্তটা তাড়াতাড়ি সেরে নিই।
হুম।
চলো।
দেখো কত কত ফুল, এত ফুল দিয়ে পুজো দেওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? ভগবানকে ফুল নিবেদন করতে কার না ভালো লাগে? তবে যদি এত রং বেরঙের ফুল হয়, সাজাতে মনের মতো করে খুব সুবিধে হয়। আর এখানে দেখো আমাদের লক্ষ্মীর হাঁড়ি এবং দেবতারা রয়েছে। আমার কাছেও যেমন না দাঁড়িয়ে পুজো দেওয়ার ব্যবস্থা, এখানেও তেমনি রয়েছে। তো আমার খুব ইচ্ছা পরবর্তীকালে যখন আমাদের বাড়ি কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এমনভাবে সেট আপ করবো ঠাকুরের জায়গাটা যাতে বসে পুজো দেওয়া যায়। কারণ অনেক কিছু পাট টাট করতে গেলে না বসে পুজো দেওয়া হলে খুব ভালো হয় ঠাকুরের দিকে তাকিয়ে। আর আমার ওখানে কার্তিকটা রয়েছে, কার্তিক তো আমাকে ছাড়াই পুজো পায় ঠাম্মির কাছ থেকে আর বম্মার কাছ থেকে। তো যখন মাঝে মধ্যে যাই একটু আদর করি। আর পুজো খুব একটা না আমি এখানে এসে করি না, জানো তো, বেশিরভাগ ক্ষেত্রেই দিম্মা করে আর সুমিতাও পুজো করে মাঝে মধ্যে এলে, আমি খুব একটা করি না এখানে এসে। কারণ হচ্ছে আমি একটু অন্যভাবে পুজো করি, তো এখানে এসে আমার যেন সেইটা তালগোল হারিয়ে যায়। কারণ এখানে না অনেক নিয়মকানুন আছে সত্যি বলতে, যতই হোক গ্রামের বাড়ি, পারিবারিক পুজো নিয়ম মেনে নিষ্ঠা মেনে না করলে মনের মধ্যে খুঁতখুত করতেই থাকে। তো এখানে দিম্মার কাছ থেকে শুনে শুনে পুজো করছি, যতই হোক আমার বাড়ির পুজো, আমাকে তো শিখতেই হবে, একে একে দায়িত্ব তো নিতেই হবে বলো। যতই হোক আমাকে বড় বউ হিসাবে দায়িত্বগুলো না নিলে পরবর্তী জেনারেশনদের শেখাবো কী করে। তো এখানে তুলসী মঞ্চে পুজো দিচ্ছি দিম্মার থেকে শুনে শুনে। আমি তো তুলসী মঞ্চে অন্যভাবে পুজো দিই, এখানে সূর্যদেবকেও পুজো দেওয়ার রয়েছে। আর একটা কথা জানো তো, আজকে না আমি একটা জবা ফুল রাধাকৃষ্ণের যে গরু রয়েছে গরুর ওপর দিয়েছিলাম। তো চোর জেঠুমা এসে বললো কখনো এটা করবি না বা শিব ঠাকুরকেও জবা দিবি না। কিন্তু ওই যে আমাদের বারোয়ারি যে শিব মন্দির রয়েছে ওখানেও দেখলাম যে জবা ফুল দিয়ে শিব ঠাকুরকে সাজানো হয়েছে। তারপরে আমাদের বাড়িতেও যে ফটোটা রয়েছে না শিব ঠাকুরের, সেখানেও দেখলাম রয়েছে হচ্ছে জবা ফুল। তো আমি একটু কনফিউজড হয়ে গেলাম। আমি যতদূর জানি পুংরেণুটা ভেঙে দিলে পুংরেণু আর যে ডান্ডিটা রয়েছে তাহলে জবা ফুল সবাইকে অর্পণ করা যায়। আর জবা ফুল তো কালী মায়ের বিশেষ।
এই হলো গিয়ে বাহুবলী বজরংবলী। তো ইনি এখন একমাত্র জীবিত দেবতা হিসাবে পূজিত হন। তো যত জায়গায় ঘুরতে গেছি না, বজরংবলীর মন্দির কিন্তু আমি পেয়েছি। আগের মঙ্গলবারও আমরা পুরীতে ছিলাম, তখনও বজরংবলীর পুজো দিয়েছি মন্দিরে। তো এখানে দেখো আমি বজরংবলীর পাঠ করলাম। বাড়িতেই যেহেতু পঞ্চমুখী হনুমানজি রয়েছে, তো সেখানে আমি বজরংবলীর পাঠ করলাম, যেটা হনুমান চালিসা। আর তার আগে না গণেশ পুজোটা করে নিতে হয়। যে কোনো পাঠ করার আগে গণেশ পুজো কিন্তু ম্যান্ডেটারি, ওটা করতেই হয়। তাই আমি এই বাড়িতে থাকলেও সেটা করি। তো ওখানে গিয়েও ভেবেছিলাম করতে পারবো কি না, কারণ এতদিন শ্বশুরবাড়িতে সত্যি বলতে ছিল না। তো এখন আছে যখন আমি ভাবলাম পাঠটা করে নিই। আর এই দেখো ফুল পেয়ে ঠিক এইভাবে আমি ঠাকুরের জায়গাটা সাজিয়েছি।
এই বলছি আমার কালকে মাংস আলু
কেমন লাগছে প্লিজ জানিও।
বলো।
আর ঠাকুরের জায়গা সাজাতে কার না ভালো লাগে। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে মুড়ি আর কুমড়োর তরকারি।
ও দেখো ওদের পচা কুমড়োর তরকারি হয়েছিল জানো তো সুস্মিতা।
হঠাৎ করেই আজকের যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। আমরা যাচ্ছি কালকে। আজকের দিনটাও শ্বশুরবাড়িতেই থাকছি।
মানি ব্যাগটা তুমি নিয়ে আসবে না?
ওই তো
ওই দাও আমাকে।
ভালো খেতে এটা। দেখো নাইটির সাথে বুট দেখেছো কখনো? দেখো আমার ড্রেস আপটা দেখো।
বাবা নাই,
বাবা হ্যাঁ আছে বাথরুমে, দাও নিয়ে ফ্রিজে রেখে দি।
কাউকে আরেকটা দাও। আমাকে নিয়ে দাও, আমি দেবো। খাও দেখো, খাওয়াটা গলে যাবে না হলে এগুলো এগুলো ওরম ইয়ে করলে খেলে হবে না। বৌদি ফেলে দিয়েছে নাকি?
কি?
এটা বেরিয়েছে মনে হচ্ছে।
এইটা এইটা আবার সি এটা করে।
হ্যাঁ না এর ওপর না, এটা কি আছে? এ। এটা কোথায় আছে দেখো, কাউয়ের পিকচার কোনটা? কাউয়ের পিকচার কোনটা?
এইটা।
তাহলে ওতে এ লেখো। ওইটা তো ওর ওর উপরেই লিখতে হবে এ। হুম, next one is B, sheep.
কি ছবি
দেখো আছে, আছে। ননটাই এখন আমার স্টুডেন্ট হয়েছে, ননটাই এখন আমার স্টুডেন্ট। ও এখন সলভ করছে, ও ম্যানগ্রোভ বুক সলভ করছে। আমার স্টুডেন্ট, খুব ইন্টেলিজেন্ট স্টুডেন্ট আমার। ম্যাডাম কেমন? হ্যাঁ এই ম্যাডাম কেমন?
এই জল
ম্যাডামটা কেমন? কাম্মা ম্যাডাম? হ্যাঁ গুড নাকি ভেরি গুড? কাম্মা ম্যাডাম
ভালো, গুড
গুড না very good? Very good Kamma madam, very good. এখানে হচ্ছে এখানে হচ্ছে বড়ি পোস্ত। রেসিপিটা বলো একটু।
রেসিপি তেল দিয়ে বড়িটাকে ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে জল দিতে হবে, দিয়ে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হুম হুম
দিয়ে এক ফোঁটা কাঁচা তেল আবার দিতে হবে তাতে, দিয়ে তাতে একটু জল জল থাকবে, তাতে পোস্তটা দিয়ে নামিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে গিয়ে বড়ি পোস্ত।
আর কিছু
খুব টেস্ট খেতে, তো খেয়ে বলবো যে সত্যি কেমন খেতে। আমি খাইনি এখনো পর্যন্ত।
ফুটে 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 ওটা বড়িটা সিদ্ধ হবে একদম, তারপর পোস্ত দিই নামিয়ে।
হুম আচ্ছা, এখন যাচ্ছে হচ্ছে পোস্তর মধ্যে লঙ্কা কুচি কুচি করে কেটে।
আমি কিনে এনেছি, আমি করিনি।
আ মেড প্লাসের ইয়েতে ভরা রয়েছে আবার।
কি কি আছে দেখ, মিসকিন কি আছে পড়েছিস? মজার গল্প
এটা গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
কিছু ছিল ওখানে আর কিছু নেই,
হ্যাঁ, না আর তো পেলাম না কিছু।
সব উপরে আছে, সেটা পড়া মুশকিল।
বোতল সে তুমি পরে পেরে রাখবে।
এটা ভূতের গল্প বুঝলি,
এটা বিক্রম বেতাল, বেতাল পঞ্চবিংশ, এটা পড়েছি আমি, আবার পড়বো আরেকবার।
এইটা দেখ
বিক্রম বেতাল,
সেরা ভূতের গল্প।
এইটা ভালো বই বাবা, আশাপূর্ণা দেবীর বই, এটা ভালো বই।
নিয়ে যা, কি করে নিয়ে যাবি বল দিবি মা, এত বড়।
এটা আমি বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, আমি ওই পিঠের ব্যাগটাতে নিয়ে যাব। এগুলো রেখে যাব, এগুলো এখানে এসে এসে পড়বো। এখানে আসবো যখন তখন পড়বো। রেখে যাই গুছিয়ে আমি।
হুম,
আরও কয়েকটা বইয়ে পরিপূর্ণ হলো আমার এই শেলফটা। আমার খুব ইচ্ছা একটা আলমারি সেট আপ থাকবে, বেশ বড় লম্বা একটা আলমারি থাকবে, যেখানে শুধুমাত্র বেশ কয়েকটি আমার পছন্দের লেখক লেখিকার বই থাকবে, জীবনের মোটিভেশনাল কয়েকটা বই থাকবে। তো দেখা যাক পরবর্তীকালে সেটা ভবিষ্যৎ জানে যে আমার স্বপ্ন সফল হবে কিনা। তবে এই যে ছোট্ট একটা স্পেস করতে পেরেছি, বেশ কিছু বই যেগুলো বাড়িতেই ছিল, এগুলো একটাও আমার কালেকশান নয়, এগুলো বাড়িতে ছিল বাবার, তারপরে আমার কর্তামশাইয়ের, ও ছোটো ছোটো এরকম অনেক বই কিনতো, পড়তো কিনা জানি না, এরকম অনেক বই কেনা রয়েছে বাবার কাছে, আরও রয়েছে, বাবা বললো পরে বের করে দেবে। তো এই কয়েকটা বই এখানে এখন আপাতত রাখলাম। সব থেকে বেটার হচ্ছে আমার কাছে এখন পড়ার মতন এই যে প্রথম প্রতিশ্রুতি, আশাপূর্ণা দেবী, আমার পছন্দের একজন লেখিকা। আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, এরা হচ্ছে আমার দুজন প্রিয় লেখক লেখি মানে লেখিকা, প্রিয় লেখিকা মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবীর গল্পগুলো পড়ার মানে অনুভূতিটাই অন্য রকম।
পাতাগুলো বিছিয়ে দেখিনি,
হুম, দিয়ে যাচ্ছি দাঁড়াও।
এটা অফ কর।
তিন তারিখ শুক্রবার।
এটা হচ্ছে বর্ডার এরিয়া নাকি?
পল্লব নিয়ে গেছে নাকি?
এটা হচ্ছে বর্ডার এরিয়া, আদান প্রদানে বর্ডার।
এটা আমাদের বাংলাদেশ বর্ডার, ভারত বাংলা।
এ পল্লব নিয়ে গেছে নাকি?
সে তো আমরা ছিল কোন সকালে গেছে বোম্বার সাথে কথা বললো আর
তাহলে তোমার শাশুড়ি মা কিসে গেছে?
চা খাবে? লেবু চা?
না
টোটোয় করে, টোটোয় করে
লেবুটা আমি দেখে নিলাম হবে কি।
কেন
কুলবে না বলে আমাকে দাও, মার গেছে তোমার ঠিক করে।
এটা এটা খুলবে না, এটা সবার খুলবে, এটা কখন হবে
কি বললো না না কি বললো শুনতে পেয়েছো? আমাকে দাও, যাকে যা তোমরা মর্গে যা, যে যারটা বোঝে।
তোমরা মরে গেছে। এই আমি এই যে তোমার মেজো ভাইকে বলি, মানুষে মানুষ এত কেউ কারোর বোঝে না।
এ
আমি আর কিছু বলি বলে এই তোমারটা বলে আমি আমারটা যাবে বুঝতে পারবো, তবেই আমি বড় হতে পারবো।
আমি কালকে বাদাম জোয়ান বড় আমি গোড়া বস্তা বাদাম নিয়ে কালকে জোয়ানের প্যাকেট
আস্তে করে নাও,
খাওয়া যাবে তো?
কেন খাওয়া যাবে না?
না গেলেও খেতে হবে।
না খাওয়া যাবে তো? একটু ক্যামেরা বলো।
না গেলেও খেতে হবে।
মুখটা করেছে কেন? আমি আর কি করছি? মা আমার ঘরের চাবিটা দেবে তো?
ছিল।
হ্যাঁ, তারপর ব্যাগ ফ্যাগ সব নিয়ে এসে নামিয়ে দিয়ে ও মা ওই ওই ছেলে ছেলে।
হুম, এটা আমার।
এটা আমার, এটা বোম্বার, এটা বাবার, এটা দিমার।
হুম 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 এটা ডিম আর পাঁপড় ভেজেছো, ব্যাট পাঁপড়।
হুম। তোদের এমনি এলে পরে দিতে হয়, সে আমি দিয়ে দেবো, তার জন্য অসুবিধা নেই। আমি এখন।